নমস্কার। বিজেপি সমর্থকদের প্রত্যেকের মনের কথা এখন এটাই যে একুশের বিধানসভা ভোটের মতো ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি যদি একই ভুল করে, তাহলে ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি কোনোভাবেই জিততে পারবে না। ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি যদি বারাসত বিধানসভা আসনটি থেকে কোনো যোগ্য প্রার্থী হিসাবে কাউকে নাও পায়, তাহলে অন্তত বিজেপি যেন এই সমস্ত নেতা কিংবা এই সমস্ত ফেমাস জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদেরকে কোনোভাবেই যেন বিজেপির প্রার্থী না করে। বারাসতের মঞ্চে বিরল দৃশ্য। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রশংসাতে পঞ্চমুখ শাসক দল তৃণমূলের তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। এক কর্মসূচিতে এসে অভিনেতা বিধায়ক খোলাখুলি বললেন, শুভেন্দুর সাথে আমার সম্পর্ক ভালো, ও আমাকে খুব ভালোবাসে। আমি যে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ সেটা ওই বলেছে। তবে ভোটারদের মধ্যে জনপ্রিয়তা কমেছে, সেটাও অকপটে মেনে নিলেন চিরঞ্জিত চক্রবর্তী। যত দিন যাবে তারকাদের মতো জনপ্রিয়তাও কমবে। আগে কর্মসূচিতে যে ভিড় হতো এখন আর হয় না। ছাব্বিশের বিধানসভা ভোটে প্রার্থী হলে জিতব কিনা জানি না।